প্রিয় দর্শক, দীর্ঘদিন অপেক্ষার পর খুলে গেল আমাদের ভাগ্যের চাকা। মুলাদিবাসীর, হিজলা মুলাদিবাসীর ভাগ্যের চাকা খুলে গেল। মীরগঞ্জ সেতুর শুভ উদ্বোধন আজকে শুরু হয়ে গেল। এখানে উপস্থিত আছে উপদেষ্টা মণ্ডলী এবং আরও বিভিন্ন সরকারি কর্মরত অবস্থার দায়িত্বশীল কর্মকর্তা, এখানে আছে প্রশাসনিক যত কর্মকর্তা, সবাইকে অভিনন্দন রইল। আমাদের দীর্ঘদিন অপেক্ষার পর আমাদের হিজলা মুলাদিবাসীর দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে পূরণ হয়ে গেল। এই মীরগঞ্জ এই সেতুটি হয়ে গেলে এবং শুভ উদ্বোধন হলে, এই মীরগঞ্জ সেতুটি চালু হয়ে গেলে আমাদের মুলাদিবাসী এবং হিজলাবাসীর ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাল্লাহ। আমরা দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে আমরা ব্রিজটি পেয়ে গেলাম। যাই হোক, আমাদের মুলাদি হিজলাবাসীর জন্য শুভকামনা রইল। এখানে যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে, আমি সাথে সাথে জানাই, সর্বোচ্চ সবচাইতে অগ্রাধিকার আমাদের মুলাদির পাতারচরের কৃতি সন্তান মাহবুব স্যার। অবশ্যই মাহবুব স্যারকে আমি ধন্যবাদ জানাই, কারণ সবচাইতে তার সবচাইতে বড় অবদান, সে এখানে ব্রিজটি নির্মিত করেছে এবং সে এটি পাশ করাইছে। তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই ব্রিজটি হবে ইনশাল্লাহ। সবার প্রতি রইল আমার শুভকামনা। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আপনি দেখবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। অবশ্যই আমার এই ভিডিও পেতে হলে অবশ্যই আপনারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আমার আইডিটা ফলো করে পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই কান খোলা রাখবেন, চোখ কান খোলা রাখবেন আমার আইডিতে। এ ধরনের সুন্দর ভিডিও পেতে হলে ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। সবার প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।